সবাইকে আন্তরিকভাবে স্বাগত। এসএসসি মামলা সুপ্রিম কোর্টে চলছে। 27শে জানুয়ারি সোমবার এসএসসি মামলার শুনানি হলো এবং এই শুনানিতে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট কিন্তু আবার আসছে যে নতুন করে পরীক্ষা নেওয়া যায় কিনা। এখন প্রশ্ন হলো, নতুন করে পরীক্ষার প্রশ্ন আসছে কেন? কারণ এই যে 25,753 জন বা বলতে পারি 26,000 যে চাকরি প্রাপক, তাদের মধ্যে থেকে যোগ্য এবং অযোগ্যদের বাছাই করা যাচ্ছে না, যে কারা অযোগ্য কারা যোগ্য। এই পরিস্থিতিতে 26,000 চাকরি বাতিল যে মামলা, তার শুনানিতে সোমবার সুপ্রিম কোর্টে প্রশ্ন উঠল যে নতুন করে পরীক্ষা নেওয়া যায় কিনা, কতটা কঠিন তা জানতে চান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। যেহেতু এই মামলাটি চলছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না মহাশয় এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে। তো প্রধান বিচারপতি সঞ্জীব খান্না মহাশয় জানতে চান যে নতুন করে পরীক্ষা নেওয়া যায় কি বা কতটা কঠিন। তাতে মূল মামলাকারীর যিনি আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনি জানিয়েছেন যে অনেকে আবেদন না করেও চাকরি পেয়ে গিয়েছেন, মানে দুর্নীতি করে অর্থ দিয়ে নেতা ধরে আবেদন না করেও চাকরি পেয়ে গেছেন। সেক্ষেত্রে যারা আবেদন করেছিলেন তাদের আবার নতুন করে পরীক্ষা নেওয়া যেতে পারে, এটা বিকাশবাবু আদালতকে জানান। এখানে আমার প্রশ্ন আছে, আর একটু আমি বলে নিই তারপরে বলছি। এখানে আমার প্রশ্ন আছে, আপনারা জানেন যে সোমবার 27শে জানুয়ারি এসএসসি মামলার শুনানি হয়েছে। সেখানে মূল মামলাকারীর দের বক্তব্য শোনেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। মূল মামলাকারীর হয়ে সওয়াল করেন বিখ্যাত আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফেরদৌস শামীম এবং বিকাশবাবু আগের মতো এদিনও সওয়ালে পুরো প্যানেল বাতিলের জন্য সওয়াল করেছেন। মাইন্ড it, পুরো প্যানেল বাতিলের জন্য সওয়াল করেছেন মূল মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। কারণ কি, যে ওএমআর সিটে নম্বর নিয়ম মেনেই প্রকাশ করা হয়েছিল কিনা বিচারপতি জানতে চান। জবাবে বিকাশবাবু জানান, নিয়ম মেনে কাজ হয়নি।
মামলা দায়েরের পর আদালতের নির্দেশে ওএমআর সিট প্রকাশ করা হয়েছে, কিন্তু ফল প্রকাশ অনেক আগেই হয়ে গিয়েছে। তাই বিকাশবাবু বলছেন কি যে পুরো নিয়োগ প্রক্রিয়া নিয়েই প্রশ্ন উঠেছে, অস্বচ্ছ, গোটা প্রক্রিয়াটাই একটা অস্বচ্ছ, বিতর্কিত, তাই গোটা প্যানেল বাতিল করা উচিত। এবং সেই সঙ্গে বিকাশবাবু আবারও বলেছেন যে রাজ্যের উচিত ছিল স্বচ্ছভাবে নিয়ম মেনে নিয়োগ করা, কিন্তু রাজ্য স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ তারা সব আলাদা আলাদা কথা বলছে এবং কারোর কথার সঙ্গে কারোর কোনো মিল খুঁজে পাওয়া যাচ্ছে না। এই পরিস্থিতিতে বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি বলছেন যে পুরো নিয়োগ প্রক্রিয়া যেহেতু নিয়ম মেনে হয়নি, নিয়োগ প্রক্রিয়াটা বাতিল করা হোক, অর্থাৎ পুরো প্যানেল বাতিল করা হোক। এবং মূল মামলাকারীর হয়ে আরেকজন আইনজীবী আছেন ফিরদৌস শামীম, তিনি আবার বলছেন যে প্রাথমিকভাবে তাদের মনে হয়েছে, কি মনে হয়েছে, একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য নিয়োগের ক্ষেত্রে প্রথম দুটি কাউন্সিলিং সঠিক পদ্ধতিতে হয়েছে। একাদশ দ্বাদশের ক্ষেত্রে প্রথম দুটি কাউন্সিলিং সঠিক পদ্ধতিতে হয়েছে, এর পরের কাউন্সিলিংগুলি হয়েছে মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে, অর্থাৎ প্রথম দুটি কাউন্সিলিং 11-12-র ক্ষেত্রে সঠিক হয়েছে, এটা ফিরদৌস শামীমের দাবি। মূল মামলাকারী আইনজীবী বিকাশবাবুর সঙ্গে ফিরদৌস শামীমও আছেন, তিনি বলছেন প্রথম দুটি যে কাউন্সিলিং হয়েছে নিয়ম মেনে হয়েছে, কিন্তু পরের বার থেকেই কাউন্সিলিং হয়েছে মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে। একইভাবে নবম দশম শ্রেণীর নিয়োগের ক্ষেত্রে তৃতীয় কাউন্সিলিং পর্যন্ত পদ্ধতি মানা হয়েছে, নবম দশম শ্রেণীর ক্ষেত্রে আবার তৃতীয় কাউন্সিলিং পর্যন্ত নিয়ম মানা হয়েছে, তার পরের কাউন্সিলিংগুলি মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে করা হয়েছে, এটা ফিরদৌস শামীম আদালতকে জানাচ্ছেন। তাহলে প্রশ্ন হলো, নিয়ম মেনে কিছু শিক্ষকও আছেন যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন, তাদের চাকরি কেন যাবে? প্রশ্ন নাম্বার 1, আমার প্রশ্ন, তাদের চাকরি কেন যাবে? দ্বিতীয়ত, আদালত যেটা পরীক্ষার কথা বলছেন বা বিকাশবাবু বলছেন যে আবার পরীক্ষা নেওয়া হোক, পরীক্ষা নেওয়া হলে কাদের নেওয়া হবে? শুধু এই 25,753 জনের, নাকি যে লক্ষ লক্ষ ছেলে মেয়ে যে যারা 2016 সালে এর যেটা ফর্ম ফিল আপ করেছিলেন 16 সালের পরীক্ষা দেওয়ার জন্য, সবার পরীক্ষা নেওয়া হবে? কয়েক লক্ষ সবার পরীক্ষা নেওয়া হবে নাকি শুধু তাদের, এই যারা 25,753? আরেকটি প্রশ্ন আছে, এই যে এখন যারা যে কোনো ক্ষেত্রে যারা চাকরি করছেন, 5, 6, 7 বছর চাকরি করার পরে সত্যিই যদি তাদের আবার, শুধু এই শিক্ষকদের না, অন্য যারা চাকরি করছেন তাদেরকেও যদি চাকরির পরীক্ষায় বসতে বলা হয়, তারা কি নতুন করে আবার পাশ করতে পারবেন? প্রশ্ন কিন্তু এটাও থাকছে আমার। এখন প্রশ্ন হলো, এই পরিস্থিতি আসতে হলো কেন? এর জন্য দায় কার, দায়িত্ব কার? নিয়োগ করার দায়িত্ব ছিল কার? এসএসসির।
তাহলে এসএসসি যে আজকে স্বচ্ছভাবে নিয়োগ করেনি তার জন্য দায়ী এসএসসি, দায়ী এসএসসির। তারপর আজকে যে যোগ্য এবং অযোগ্যর তালিকা তারা তথ্য প্রমাণ সহযোগে দিতে পারছে না বা দিচ্ছে না, এর জন্য দায় এবং দায়িত্ব কার? এসএসসির এবং সেই সঙ্গে রাজ্য সরকারের। এসএসসি এবং রাজ্য সরকার কিন্তু দায় এবং দায়িত্ব এড়িয়ে যেতে পারে না। এবং শুনানির একটা সময়ে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না মহাশয় জানতে চান যে নিয়োগ প্রক্রিয়ায় বৈধ এবং অবৈধ বাছাই করা সম্ভব কিনা, যে কথা বারবার প্রধান বিচারপতি সঞ্জীব খান্না মহাশয় কিন্তু এর আগেও বলেছেন যে নিয়োগ প্রক্রিয়ায় বৈধ এবং অবৈধ, যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব কিনা। তখন মূল আইনজীবীদের, মূল মামলাকারীর আরেকজন আইনজীবী তিনি জানান সম্ভব নয়। মূল মামলাকারীর আরো একজন আইনজীবী জানান যে সম্ভব নয় বৈধ অবৈধ বাছাই করা। তার বক্তব্য, একটি বাছাই করতে গেলে অন্যটি নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে, সেই বাছাই করতে গেলে আবার একটি নিয়ে প্রশ্ন উঠছে। কারা অবৈধ কারা বৈধ সেই নির্দিষ্ট সংখ্যা কারোর কাছে নেই। এই বক্তব্য মূল মামলাকারীর একজন আইনজীবী আদালতে জানান। সেই সঙ্গে আরো বলেন, এই মামলায় যারা নিয়োগ প্রক্রিয়া চালিয়েছে তারা প্রত্যেকে দুর্নীতির সঙ্গে কোনো না কোনোভাবে যুক্ত, দুর্নীতির অংশ, এবং চাকরি প্রার্থীদের থেকে 7 থেকে 10 লক্ষ টাকা করে নিয়ে চাকরি দেওয়া হয়েছে। যাদের চাকরি দেওয়া হয়েছে 7 থেকে 10 লক্ষ টাকা করে নিয়ে চাকরি দেওয়া হয়েছে, আদালতকে জানাচ্ছেন মূল মামলাকারীর একজন আইনজীবী। এবং তিনি আরও জানাচ্ছেন যে এক একটি প্রতিষ্ঠান কোটি কোটি টাকা রোজগার করেছে, কামিয়েছে, এই চাকরি দেওয়ার নাম করে তারা তুলেছে। বুঝতেই পাচ্ছেন যে তাহলে কোন দিকে যাচ্ছে পরিস্থিতি, এখন কোন দিকে যাচ্ছে। এর আগে যে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যোগ্য অযোগ্য বাছাই করতে পারেনি বলে পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দিয়েছিল, সুপ্রিম কোর্ট একই প্রশ্ন, বিশেষ করে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না মহাশয় কিন্তু একই প্রশ্ন বারবার তুলছেন যে যোগ্য অযোগ্য বাছাই করা যাবে কি না, কিভাবে বাছা যাবে। পরবর্তী শুনানি হবে 10ই ফেব্রুয়ারি, এই মামলার পরবর্তী শুনানি। এখন প্রশ্ন হলো যে যোগ্য অযোগ্য বাছাই করা না গেলে তার দায় দায়িত্ব এসএসসিকে নিতে হবে এই ছেলে মেয়েগুলোর জীবন নষ্ট করার জন্য। আজকে নতুন করে পরীক্ষা দিতে গেলে এত বছর পরে এই 16 সালের যে নিয়োগ প্রক্রিয়া, তার মাধ্যমে চাকরি পেয়ে কেউ 6 বছর, 7 বছর, 8 বছর চাকরি পাওয়া হয়ে গিয়েছে, 5-6 বছর। আজকে 25 সাল চলছে, 16 থেকে 25, 9 বছর। তাহলে যারা 5, 6, 7, 8 বছর চাকরি করছেন, তারা আবার পরীক্ষায় বসে পাশ করা কতটা কঠিন বলুন তো? একটা পরীক্ষার জন্য প্রস্তুতি একটা বয়স পর্যন্ত হয়, একটা সময় পর্যন্ত হয়, তারপরে কি সেটা পারা যায়? আর পরীক্ষা কাদের নেবেন? লক্ষ লক্ষ ছেলে মেয়ে যারা আবেদন করেছিল সবার, নাকি 25,753 জন? আর আজকে যদি বাছাই করতে না পেরে পুরো প্যানেল বাতিল হয়ে যায়, এসএসসিকে তার দায়িত্ব নিতে হবে, দায় নিতে হবে এই ছেলে মেয়েদের। এবং ফেরদৌস শামীম যেটা বলছেন যে ইলেভেনের ক্ষেত্রে, একাদশ দ্বাদশের ক্ষেত্রে দুটি প্রক্রিয়া হয়েছে, দুটি প্রক্রিয়া কাউন্সিলিং সঠিক পদ্ধতিতে হয়েছে, নবম দশমের ক্ষেত্রে তৃতীয় কাউন্সিলিং পর্যন্ত পদ্ধতি মানা হয়েছে। তাহলে এই যে নিয়ম পদ্ধতি মেনে যে কাউন্সিলিংগুলো হয়েছে, একাদশ দ্বাদশের ক্ষেত্রে প্রথম দ্বিতীয়, নবম দশম শ্রেণীর ক্ষেত্রে তৃতীয় কাউন্সিলিং পর্যন্ত, সেই ছেলে মেয়েগুলোর চাকরি তাহলে কেন যাবে? আর যোগ্য অযোগ্য যদি বাছাই নাই করা যায়, তাহলে এসএসসিকে কেন শাস্তি পেতে হবে না? এবং এই নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে আরও যারা যুক্ত তারা শাস্তি কেন পাবেন না? এতগুলো ছেলে মেয়ের জীবন নিয়ে যারা ছিনিমিনি খেললেন, আর সরকারি বা কিভাবে দায় দায়িত্ব এড়িয়ে যাবে? পুরো রাজ্য জুড়ে যখন টাকা তোলা হলো চাকরির নামে, চাকরি বিক্রির নামে, রাজ্যের গোয়েন্দা দপ্তরের কাছে খবর ছিল না? রাজ্য প্রশাসনের কাছে খবর ছিল না? গ্রাম বাংলায় সেই মনোহারি জিনিস বিক্রি করা মতো চাকরি দেওয়ার জন্য এলাকায় এলাকায় দালাল ঘুরে বেড়েছে, খুঁজে বেরিয়েছে যে চাকরি দেবো চাকরি দেবো করে। প্রত্যেকটি মানুষ জানতো যে টাকার বিনিময়ে চাকরি হচ্ছে, প্রশাসনের কাছে খবর ছিল না? প্রত্যেকটি মানুষ জানে প্রত্যেকটি এলাকার যে টাকা নেওয়া হচ্ছে চাকরির জন্য কয়েক বছর আগে থেকে। সরকার প্রশাসন কিছু জানতো না। আজকে তার দায় নিতে হবে না সরকারকে, প্রশাসনকে? সম্মানীয় দর্শক, আপনারা কে কি মনে করেন জানাবেন কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত। সকলের প্রতি শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা।